আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন সিঙ্গাপুরে। আর সিঙ্গাপুরে কিন্তু এটা দারুণ একটা সময় চলছে চাইনিজ নিউ ইয়ার। আর সিঙ্গাপুরিয়ানরা কিন্তু এই চাইনিজ নিউ ইয়ারটা খুব ধুমধাম করে পালন করে। চারিদিকে একটা সাজ সাজ রব।
শুধু সিঙ্গাপুরই না, মানে চাইনিজরা যেখানে বেশি আছে সেই South East Asia বা পৃথিবীর অন্যান্য জায়গায় যেখানে চাইনিজরা বেশি আছে, ওখানে এই উৎসবটা ভালোভাবে উদযাপন করে ওরা।
South East Asia
আমাদের Bangla নববর্ষ যেরকম একটা উৎসব। তো আমরা আছি একটা কি বলে যে মেলার মতো আয়োজন হয়েছে। আসলে সিঙ্গাপুরে বেশ কিছু মেলার আয়োজন হয় এই ঈদ উপলক্ষে, চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে বা অন্যান্য ফেস্টিভ্যাল উপলক্ষে।
new year,
তো এটা চাইনিজ নিউ ইয়ারের একটা, এটা খোলা জালি পিঠা।
খোলা জালি পিঠার মতো ভিতরে স্টাফিং দেয়া, কোনোটা মিষ্টি আবার কোনোটা ঝাল।
আর এটা তো আরবদের কুজিন।
হ্যাঁ, শর্মা। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু আছি এখন হাওগংয়ে একটা Food কর্নারে।
ওরকম একটা মেলার একটা Food কর্নারে।
হ্যাঁ, মেলার একটা Food কর্নারে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, চাইনিজ Food বললেও আসলে চাইনিজ Food সেরকম কিছুই নেই।
চাইনিজ Food বলতে আমরা অনেকে মনে করতাম যে এরা মনে হয় সাপ, ব্যাঙ এইসব খায়।
<chuckles>
এইখানে সেরকম কিছুই নেই, যার সেই জন্যই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসা যে একটু এরা কি খায় বা বিশেষ করে সিঙ্গাপুরিয়ান চাইনিজরা কি টাইপের খাবার খায়, সে একটা এক্সপিরিয়েন্স দেয়, আর কিছু না।
এমনকি এই Food কর্নারে আমি কোনো পর্ক দেখিনি,
হ্যাঁ, এই আবার কিছু দোকানে হালালও লেখা আছে,
Halal লেখা আছে। তো যারা Halal হারাম নিয়ে বেশ হ্যাঁ, এটা দেখে খেতে পারবেন কোনটা Halal কোনটা হারাম।
কনসার্ন তারাও। হ্যাঁ, এখানে অনেকগুলো জুস আছে কিন্তু কোনো অ্যালকোহল নেই, কোনো অ্যালকোহল নেই।
না, হ্যাঁ, অ্যালকোহল ফ্রি লেখা আছে।
হ্যাঁ, আবার এখানে যে কি বলে যে কলা পাতার মধ্যে, হ্যাঁ,
আবার এটা পান্দান বলে। হ্যাঁ, সিঙ্গাপুরের কিন্তু খুব পপুলার একটা খাবার
এই খাবারগুলো কিন্তু কি বলে এই যে আমাদের সামনে এখন যেগুলো দেখছি এই সসেজগুলো বা সুইমাই বা সিউমাই, আমি আসলে উচ্চারণগুলো পারি না, এইগুলো কিন্তু কি বলে যে চাইনিজদের খাবার।
সসেজ, চাইনিজদের খাবার। হ্যাঁ,
আর সবই ভাজাভুজি টাইপ। বাঙালি যেরকম আমরা ভাজাভুজি খাইতে পছন্দ করি, এরা সবাই যে চিকেন ফ্রাই, এরাও অনেক ভাজাভুজি খায়।
হ্যাঁ, স্ন্যাক্স টাইপ খাবার, ফ্রাই টাইপ। হ্যাঁ, চিকেন ফ্রাই।
আমি মানে যতগুলো স্টল দেখলাম
হ্যাঁ, এবং চাইনিজদের অনেক দোকানেই কিন্তু Halal সাইন দেয়া থাকে, আপনারা কিন্তু ওটা দেখেও খাবার নিতে পারবেন।
যারা চাইনিজ Food খেতে চান, হ্যাঁ
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাকোড়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে।
সবই আছে, সবই আছে। এই যে
আরেকটা যেটা আমরা দেখলাম তাইওয়ানের,
হ্যাঁ, আর না আরেকটা কমন খাবার দেখছি সব দোকানে, সেটা হচ্ছে যে shark fin soup.
হ্যাঁ, এটা যদিও আমরা টেস্ট করিনি, টেস্ট করার ইচ্ছা নাই, জানি না এটা কেমন হবে।
Shark fin soup আমি জানি না, আমরা টেস্টও করিনি না, কিন্তু Halal লেখা আছে এক জায়গায়, কিন্তু Halal লেখা আছে,
হ্যাঁ, Halal, তারপরও জানি না কেমন হবে, টেস্ট করা হয়নি।
কিন্তু সব দোকানেই ছিল।
সবচেয়ে হ্যাঁ
মানে এটা মনে হচ্ছে যে অনেকে পছন্দ করে খুব শার্ক ফিন স্যুপ, আমি খাওয়া হয়নি, যাই হোক।
হতে পারে। তো ফ্রাই টাইপের আইটেমই কিন্তু বেশি।
এদের অনেক খাবারের মধ্যে Halal টালাল লেখা নেই, কিন্তু এখানে আবার লেখা আছে no pork no lard.
No lard.
তো যার মানে এরা এইসব জিনিস ইউজ করে না। কিন্তু ওই যে যেটা বলছিলাম যে সব ভাজাভুজি টাইপের আইটেম, পাকোড়া টাইপের আইটেম, খুব ভ্যারাইটিস কিন্তু কিছু নাই।
হ্যাঁ।
অনেক যে অনেক রকম
না, আবার তারপরও কিন্তু অনেক,
ওই ভাজাভুজি তো দেখতেছি।
তারপরও কিন্তু অনেক রকম
এই যে এই দোকানে আসছি, এটা তামিল ভাইয়ের দোকান, এখানে সবকিছু কিন্তু কলার। এই যে সামনে যা দেখতেছেন, এই যে কলা ভাজি, কলার চিপস, কলার সসেজ, সব কলা।
কলার আইটেম। হ্যাঁ,
এই মানে এই দোকানে যা আছে এই বাম পাশে সবকিছুই কলার। আমি খুব
কলার তৈরি, কাঁচা কলা এবং পাকা কলা।
কাঁচা কলা এবং পাকা কলা বেসনের মতো ব্যাটারের চুবায় ভাজছে।
হ্যাঁ। এরপরে এই যে এই শপটা, এটা ইন্ডিয়ানদের শপ। এখানে বিভিন্ন ধরনের পাকোড়া পাবেন আপনি।
হ্যাঁ, বিভিন্ন রকম।
পেঁয়াজের পাকোড়া, তারপরে হচ্ছে আপনার মিক্সড পাকোড়া, প্রন পাকোড়া, সব কিন্তু পাকোড়া টাইপের আইটেম।
এইটা আরেকটা কমন খাবার, সেটা হচ্ছে যে সুইট কর্ন,
হ্যাঁ, Sweet corn.
সুইট কর্ন। কর্নটা ওরা কি বলে যে সিদ্ধ করে বিক্রি করছে, মজা, খেতে মজা।
আর দারুণ।
আলুর এটা তো দারুণ, মানে একটা আলু যে কিভাবে এত লম্বা গোল করে কেটেছে, নষ্ট হয়নি, এটা গোটাই এভাবে ভাজে, এই যে এইভাবে সার্ভ করে।
হ্যাঁ। হ্যাঁ, ফ্রাই করার পরে কিন্তু আবার চিজ দিয়ে একটু বেক করে তারপরে কিন্তু এটা সার্ভ করে।
হ্যাঁ, না ওরা জিজ্ঞেস করে যে আপনি কি চিজ নেবেন না এই করবেন, এইখানে কিন্তু Halal Food লেখা আছে।
হ্যাঁ, হ্যাঁ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে আপনারা ওখানে কিন্তু Halal লেখা আছে।
এর এই শার্কফিন স্যুপেও Halal লেখা আছে। এই যে পুয়া পিঠা ভাজছে খালাম্মা, এখানে পুয়া পিঠা খেয়ে দেখলাম একটা স্টাফিং থাকে ভিতরে, খেতেও কিন্তু মজা, দারুণ।
<laughs> দারুণ। এবং এখানেও কিন্তু লেখা আছে যে Halal.
এখানে Halal. এখানে সবচেয়ে বেস্ট একটা এবং সবচেয়ে এক্সেপশনাল একটা আইটেম দেখলাম, সেটা হচ্ছে ওরা ওই যে মাশরুম গ্রিল করে সেল করছে। এই ছেলেটা
হ্যাঁ, এই যে এটা। আমরা কিন্তু মাশরুম সাধারণত ২-৩ ধরনের দেখি। এরকম মাশরুম কিন্তু আমাদের এভেইলেবল না।
এত বড় মাশরুম কখনো দেখিনি।
আমি ১ম এ কিন্তু বুঝতে পারিনি যে এটা মাশরুম। পরে যখন আমি পড়লাম তখন বুঝলাম যে এটা মাশরুম। এবং মাশরুমটা কিন্তু সে গ্রিল করছে বিভিন্ন ধরনের সস, যেমন সয়া sauce, oyster sauce, Maggi sauce, আরো একটা কি সসের কথা সে বলল, আমি ঠিক মনে নেই।
হ্যাঁ, কয়েকটা সস, হ্যাঁ
সবগুলো সস মিক্স করে তারপরে আপনার মাশরুমটার উপরে স্প্রেড করে দিয়ে গ্রিল করছে। এরপরে কিন্তু সেটাকে ছোট, ছোট করে কাটবে। কেটে জাস্ট একটা মসলার মিক্স উপরে ছিটিয়ে দিয়ে তারপর এটাকে সার্ভ করবে এবং খেতে কিন্তু দারুণ লাগে।
সার্ভ করবে। হ্যাঁ, ওই মশলাটা
টেস্টটা কিন্তু অনেকটা, মসলাটার টেস্টটা কিন্তু অনেকটা ওই যে আমরা যে স্কুল গেটে যে বড়ইয়ের আচার খেতাম, আচারের উপরে যে একটা লবণ মরিচের যে একটা মিক্স দিত চাচারা, ঠিক সেরকম কিন্তু একটা টেস্ট।
এই যে, হ্যাঁ ওরকম ওরকম সেরকম সেরকম একটা টেস্ট, দারুণ দারুণ। মানে এইটা একটা এক্সেপশনাল আইটেম খেলাম। আর মেলার কথা বলছিলাম, মেলা মানেই যে শুধু খাবারের দোকান ব্যাপারটা সেরকম না। এখানে সব রকম দোকান আছে। এখানে কাপড়ের দোকান আছে, বাচ্চাদের কাপড়ের দোকান আছে, খেলনার দোকান আছে, ঘর।
এবং বেশ কিন্তু রিজনেবল প্রাইসে, তাই না?
সেই বিষয়ে আমি কথা বলতে যাচ্ছিলাম যে একটা হয় কি, আমাদের সময় রমজানের সময়, ঈদের সময় দেখা যায় যে কত দাম বেশি নেওয়া যাবে সেরকম একটা টেন্ডেন্সি কাজ করে। যে এখানে দেখছি যে যেই যেই আমরা ইন জেনারেল সিঙ্গাপুরে আসা হয়, 10 টাকার একটা টি শার্ট দেখা যাচ্ছে যে এখন বলছে যে দুটো কিনলে 10 টাকা।
এরা কিন্তু দামটা কমায় দেয়।
মেলার আরেক সাইডে আছে ডিউরিয়ান।
এটা পুরোটাই হচ্ছে আপনার চাইনিজদের একটা শপ, যেহেতু চাইনিজদের ফেস্টিভ্যাল।
আমি এটা একটু বলে দিই, এটা হচ্ছে ডুরিয়ান, সিঙ্গাপুরের জাতীয় ফল।
হ্যাঁ হ্যাঁ,
এই ডুরিয়ান নিয়ে যদি ইন্টারনেটে সার্চ দেন অনেক ভিডিও পাবেন যেখানে অনেকে অনেকের এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। তা আমার এক্সপিরিয়েন্সটা হলো যে অসম্ভব কড়া একটা ফ্লেভার, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে মাথা ধরে যাবে এরকম যদি আপনি ইউজ টু না হন, এবং বিষের মতো মিষ্টি, মানে বিষের বদলে এই
মোট কথা আপনাদের কাছে ফ্লেভারটাও ভালো লাগবে না, টেস্টটাও ভালো লাগবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি।
টেস্টটা হলো। আচ্ছা,
এবং কখনো ট্রাই করারও দরকার নেই।
এই কর্নারটা হচ্ছে চাইনিজদের, কি বলবো, চাইনিজদের কিন্তু সবকিছুর মধ্যে লাল এবং গোল্ডেনের একটা ব্যাপার সবসময় থাকে, লালটা।
হ্যাঁ, বিশেষ করে লালটা, লালটা, হ্যাঁ
এই ফুল সাইডটা, মানে এই কর্নারটা টোটালটাই হচ্ছে ডেকোরেশনের জন্য, কাগজের সব আইটেম, হোম ডেকোরেশনের জন্য চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে
হ্যাঁ। এবং ওরা একটা গাছ সাজায়, সেটা অরেঞ্জ থাকে ওই গাছটার ভিতরে আবার।
ছোট ছোট অরেঞ্জ থাকে।
হ্যাঁ, ওরা এই জিনিসগুলো সেই গাছটাতে লাগায়, দরজার সামনে লাগায়, বিভিন্ন শপের সামনে, হ্যাঁ, ওদের বাসার সামনেও লাগানো থাকে।
হ্যাঁ, ঢাকাতেও এখন যারা চাইনিজ থাকে ওদের বাসাও এরকম করে সাজায় এই কাগজের এগুলো দিয়ে।
হ্যাঁ,
তো এই কর্নারটাতে যা আছে ঘর সাজাবার সবই কিন্তু দেখতে পাচ্ছেন লাল রঙের।
আর এটা চাইনিজদের ফেস্টিভ্যাল উপলক্ষেই কিন্তু সবাই কেনে সাধারণত,
এবং হ্যাঁ, এটা ফেস্টিভ্যাল পক্ষে। এবং অনেক Traditional চাইনিজ আছে যারা এই যে এই জিনিসগুলো, এই যে গোল্ডেন যেগুলো আছে, সারা বছরই দরজায় টরজায় বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখে।
সারা বছরই ওদের। হ্যাঁ,
জাস্ট একটু আপনাদেরকে একটা ভিন্ন কালচারের টেস্ট দেয়া।
মানে গতানুগতিক রান্না থেকে একটু বাইরে নিয়ে আসলাম আপনাদের, আপনারাও আমরা তো এনজয় করলামই, সাথে সাথে আপনারাও একটু এনজয় করলেন আর কি।
আমরা কিন্তু সত্যি অনেক, মানে এই মেলাটা, আমি মেলা বলছি, আমি জানি না মেলা বলতে আপনারা কি বুঝছেন, এই মেলাটা অ্যাটলিস্ট আমার মনে হয় 1.5 থেকে 2 কিলোমিটার বড়।
হ্যাঁ,
মানে এমন কিছু নাই, আমাদের বাণিজ্য মেলা অনেক বড় হয়, তো এরকম মনে করেন যে 10টা বাণিজ্য মেলা এখন সিঙ্গাপুরে চলছে শুধু চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। তো এই যে কমলা লেবু, চাইনিজদের কিছু হলেই কমলা লেবু থাকবে, এটা মাস্ট। তো চেষ্টা করলাম একটা আলাদা কিছু উপহার দিতে আপনাদের সিঙ্গাপুর থেকে। আজকে চাইনিজ নিউ ইয়ার, জানি আপনাদের চাইনিজ নিউ ইয়ারের সাথে কোনো সম্পর্ক নেই, তারপর একটা আলাদা কিছু দেখলেন আর কি, একটা জানলেন কিছু একটা।
দেখালাম।
আমরাও সব কিছু জানি না চাইনিজদের সম্পর্কে, they have a secret society যেটা ওরা বলে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি সিঙ্গাপুর থেকে। আবারও দেখা হবে অনলাইনে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।